হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনচেলত্তি নেইমারকে কল করেনি, এটা নেইমার ফ্যানদের জন্য খুবই কষ্টদায়ক, কারণ অনেক দীর্ঘদিন যাবৎ আমরা নেইমার ফ্যান যারা আছি ওয়েট করতেছি নেইমার হলুদ শিবিরে ফিরবে, কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষার পরও কিচ্ছু হলো না। তো কালকে কার্লো আনচেলত্তির কলাপের যে লাইভটা ছিল, আমার মনে হচ্ছিল নেইমার ফ্যানদের জন্য অনেক কঠিন একটা আবেগময় একটা মুহূর্ত ছিল। সবাই আশায় ছিল, প্রায় 99% নেইমার ফ্যান আশায় ছিল যে কালকে নেইমারকে ডাকা হবে দলে, কিন্তু শেষমেশ একটা উরুর আঘাতের জন্য নেইমার দলে জায়গা পেল না। কার্লো আনচেলত্তি কল করেনি নেইমারকে। নেইমার ব্রাজিল স্কোয়াডে না থাকলে ব্রাজিলের ওইসব ম্যাচ দেখে মোটেও স্বাদ লাগে না, ভালো লাগে না। কালকে থেকে আসলেই মনটা মরা, নেইমার স্কোয়াডে জায়গা পায় নাই, এটা হইলো, এটা খেলা দেওয়ার রুচি নষ্ট হয়ে গেছে।